তোর বউ বানামু, গোটা দেশত জানামু।
অবশেষে অপু বিশ্বাসের মতো বুবলিও বাচ্চাকে সামনে নিয়ে আসলেন। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, ফেসবুকে একটি স্ট্যাটাস ভাইরাল। শুধু ফেসবুকে না, ইউটিউবে সকল সোশ্যাল মিডিয়ায় এই স্ট্যাটাসটি ভাইরাল। অপু বিশ্বাসের মতো বুবলিও তার বাচ্চাকে সামনে নিয়ে আসলেন। তিনি প্রায় 2 ঘন্টা আগে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং তার কিউট বাচ্চার ছবি প্রকাশ করেছেন। তো দর্শকবিন্দু, কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে সেই স্ট্যাটাসটি পড়ে শোনাচ্ছি। আমরা চেয়েছি একটি শুভ দিনক্ষণ দেখে আমাদের সন্তানকে সবার সম্মুখে আনতে, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সেই সুখবরটি জানানোর জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি। শেহজাদ খান বীর, আমার এবং shakib khan এর সন্তান, আমাদের ছোট রাজপুত্র। আমার সন্তান আমার গর্ব, আমার শক্তি। আপনাদের সবার কাছে আমাদের সন্তানের জন্য দোয়া কামনা করছি। দর্শকবিন্দু, দেখুন তার কিউট বাচ্চাটি কত সুন্দর। দর্শকবিন্দু, তার কিউট বাচ্চার কিউট কিউট ছবি দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারছি না, সেলিব্রিটিরা বিয়ে করবে দুমদাম করে সবাইকে জানিয়ে শুনিয়ে, কিন্তু আমাদের সুপারস্টার shakib khan এসব কি করছে? তিনি একবার আব্রাহাম খান জয়কে সামনে নিয়ে আসতে চাননি, কিন্তু অপু বিশ্বাস সামনে নিয়ে আসছেন। এখন আবার তিনি শেহজাদ খান বীরকে সামনে নিয়ে আসতে চাননি, নিয়ে আসছে বুবলি। আসলে এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো দর্শকবিন্দু, shakib khan এবং বুবলির ছেলে সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।